ইউনূস সরকার আছেন, তিনি শান্তি নোবেল পুরস্কার পেয়েছেন, আবার অশান্তি নোবেল পুরস্কার ওনাকে দেওয়া উচিত আমার মনে হচ্ছে। ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে কি ইউনাইটেড নেশন কি করবে, ভারতবর্ষের সরকার মোদিজি কি করবেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ইসলামিক ছাত্র সংগঠনের দাবি মেনে পদত্যাগ করতে বাধ্য হলেন অনুপম সেন। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার লাগাতার দিনকে দিন বেড়ে যাচ্ছে। বিপ্লবের নামে সেখানে হচ্ছে অন্যায় প্রতিবাদ, নিন্দার ঝড় উঠছে গোটা বিশ্বে, কিন্তু এতে কোনো যায় আসে না জঙ্গি ইউনূসের। এরই মাঝে আবার হিন্দু শিক্ষক এবং চাকরিজীবীদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে। হিন্দু উপাচার্য অনুপম সেনের পদত্যাগের দাবি উঠেছিল চট্টগ্রামে। বাংলাদেশের বন্দরনগরীর অন্যতম বড় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অনুপম সেনের পদত্যাগের দাবিতে বুধবার থেকেই উত্তপ্ত পরিস্থিতি ছিল বাংলাদেশে। অভিযোগ ছিল উপাচার্য ডক্টর অনুপম সেন নাকি ইসকন অনুগামী, তাই শুক্রবার পদত্যাগ করলেন অনুপমবাবু। ইসকন অনুগামী বলে পদত্যাগ করতে বাধ্য হলেন, বাধ্য করানো হলো এই অনুপম সেনকে, যে ইসকন সারা বিশ্বে ছড়িয়ে আছে। আর আমাদের ভারতবর্ষে গণতন্ত্রের নামে পাকিস্তান, বাংলাদেশ, তারপর বিভিন্ন জঙ্গি সংগঠনগুলোকে খোলাখুলি সমর্থন করা হয়। শুধু এইটুকুই না, তাদের পাশে গিয়ে দাঁড়ায় রাজনৈতিক দলগুলো। তারপরেও এই দেশের হিন্দুরা এদের ভোট দেয়, নাকি উন্নয়ন চাই। ধর্মের কথা বললে বলে অন্ধভক্ত। এটাই চেয়েছিল কংগ্রেস সরকার। মওলানা আজাদ, হুমায়ুন কবির, মোহাম্মদ করিম চাওলা, ফকরুদ্দিন আলী আহমেদ, নুরুল হাসান উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতাত্তর কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ছিল এই পাঁচজন। হিন্দুদের ইতিহাস যারা শেষ করেছে সেই লুটেরা মুঘলদের মহান বলেছে এরা। তাই হিন্দুরাও এখন এদের দৃষ্টিভঙ্গি নিয়েই চিন্তাভাবনা করে। আজকে হিন্দুরা সেকুলার, তার প্রধান কারণ এই শিক্ষা ব্যবস্থা। শিক্ষার নামে হিন্দুদের মূর্খ বানানোর কাজ করেছে এই পাঁচজন। এর আগে চট্টগ্রামের এক বিশ্ববিদ্যালয় থেকে হিন্দু পড়ুয়াকে সাসপেন্ড করা হয়েছিল ইসকন ঘনিষ্ঠতার দোষে। অভিযোগ, সাসপেন্ড হওয়া সেই পড়ুয়া নাকি ঘটনার সময় চট্টগ্রাম আদালতের সামনেই ছিলেন। শুধু এইটুকুই না, কট্টরপন্থীদের হামলায় আহত হয়েছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লেকচারার কুশল বরুণ চক্রবর্তী। প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানটির তিনটি ক্যাম্পাস ফটকে তালা ঝুলিয়ে দিয়েছিল এই জঙ্গিরা। এই জঙ্গিদের দাবি ছিল রাত আটটার মধ্যে পদত্যাগ না করলে আরও কঠোর কর্মসূচি পালিত করা হবে। এর জন্যই এই পদত্যাগের সিদ্ধান্ত নিতে বাধ্য হন অনুপম সেন।
এই ইউনূস যেভাবে বাংলাদেশকে গত প্রায় নব্বই দিন ধরে চালাচ্ছেন, একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে, স্থায়ী সরকার মতো তিনি গঠন করেছেন, তার হেড হয়েছেন, তাতে যেভাবে অন্য ধর্মের ওপর, বিশেষত হিন্দু ধর্মের ওপর যে আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।